ভারতের অসহযোগিতার কারণে অবশেষে চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পথে হাঁটছে সরকার। চীনের সহায়তায় বাস্তবায়িত হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। পরিকল্পনা সম্পন্ন হয়েছে ড্রয়িং ডিজাইন। পানি ও অর্থ মন্ত্রণালয় থেকে পাওয়া যাচ্ছে সবুজ সংকেত। বর্তমান সরকারের নানামুখী উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এবার আসছে তিস্তা নিয়ে মহাপরিকল্পনা। প্রতিবেশী দেশ ভারতের কেন্দ্রীয় সরকারের অভ্যন্তরীণ বিরোধ, দীর্ঘদিনের অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়টি নিষ্পত্তি করতে না পারায় এ নিয়ে আর ঝুলে থাকতে চায় না বাংলাদেশ। বিকল্প হিসেবে তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা প্রকল্প নামে একটি মহাপরিকল্পনা বাস্তবায়নের চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এরই মধ্যে এ বিষয়ে পানি সম্পদ মন্ত্রী বলেছেন, আমরা তিস্তা নিয়ে অনেকবার চেষ্টা করেছি। আমরা আমাদের পার্শ্ববর্তী আমাদের বন্ধুপ্রতিম দেশের সঙ্গে আলোচনা করার জন্য আমাদের আলোচনা অব্যাহত আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীনে গিয়েছিল তখন চীনের প্রেসিডেন্টকে উনি এই প্রকল্পের জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং তারা মাননীয় প্রধানমন্ত্রী অনুরোধে সাড়া দিয়ে এটাকে বলেছে তারা এই প্রকল্পটি করবে এবং এতে অর্থায়নও করবে। কৃত্রিম জলাধারে বর্ষা মৌসুমে পানি ধরে রেখে সারা বছর সেচ কাজে ব্যবহার, একশো পনেরো কিলোমিটার নদীর অববাহিকা গভীর খনন এবং ভাঙন রোধে দুই পাড়ে নির্মাণ করা হবে স্থায়ী বাঁধ। তিস্তা যে প্রকল্পটি আলোচিত হচ্ছে সেটি হলো একশো কিলোমিটার, এটার উজানে আরও ষোলো কিলোমিটার জায়গা আছে যেটা বাদ দিয়ে ড্রেজিং হচ্ছিল। প্রধানমন্ত্রী কিছুদিন আগে নির্দেশনা দিয়েছে ওই ষোলো কিলোমিটার জায়গা যেটা ড্রেজিংয়ের আওতায় আসেনি সেটাকে ড্রেজিংয়ের আওতায় আনতে হবে এবং মন্ত্রণালয়ের সমীক্ষা করে নিজের অর্থায়নে এই ষোলো কিলোমিটার এলাকা ড্রেজিং করবে। নদীর দুই ধারে ম্যারিন ড্রাইভ তৈরির মাধ্যমে পুরো জনপদ জাতীয় ও আন্তর্জাতিক সড়ক যোগাযোগের সঙ্গে যুক্ত হবে। উদ্ধার হবে পৌনে দুইশো কিলোমিটার জমি, যেখানে গড়ে উঠবে বেশ কয়েকটি স্যাটেলাইট শহর ও একাধিক ইন্ডাস্ট্রিয়াল জোন। প্রকল্পটি বাস্তবায়িত হলে তিস্তা সেচ প্রকল্পের এলাকা বিস্তৃত হবে জয়পুরহাট ও বগুড়া পর্যন্ত, যার আওতায় আসবে সাড়ে ছয় লাখ হেক্টর জমি। ট্র্যাডিশনাল কৃষির পরিবর্তে গড়ে উঠবে আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি ব্যবস্থা। এরই মধ্যে নিজেদের দুশো কোটি টাকা খরচে দুই বছরের সমীক্ষা শেষে তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা প্রকল্প নামে পরিকল্পনা করেছে চীনের একটি প্রতিষ্ঠান। তিস্তা মহাপরিকল্পনায় ব্যয় ধরা হয়েছে সাড়ে আট হাজার কোটি টাকা। দীর্ঘ বছর ধরে ভারতের কারণে তিস্তা চুক্তি স্বাক্ষর না হওয়ার কারণে বাংলাদেশ প্রতি বছর কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে তা এদেশের মানুষই জানেন। চীন যদি এই প্রকল্পে কাজ পায় কিছুটা হলেও ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। ভারত কোনোদিনও চাইবে না এ প্রজেক্ট চীন করুক এবং ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ সীমান্ত রেখায় এসে চীনারা এই প্রজেক্ট বাস্তবায়ন করুক। ভারতের নিজেদের অসহযোগিতার কারণে এই প্রকল্প তাদের জন্য অস্বস্তিকর মনে হলেও বাংলাদেশের কিছু করার থাকবে না, এর দায় ভারত নিজেরই।